আপনাদের অনেকের কাছেই পুরনো পয়সা থাকে, অনেকেই অনেক ভালো মূল্যে বিক্রি করেছেন, আবার অনেকেই কাছে থাকা পুরনো কয়েনগুলো এখনও বিক্রি করতে পারেননি। বিক্রি যারা করেছেন এবং যারা এখনও বিক্রি করেননি, দুটোর মধ্যেই কারণ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানিয়ে দেব কিভাবে আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো বিভিন্ন মাধ্যমে, সেটা হতে পারে অনলাইনে অথবা অফলাইনে, কালেক্টরের সাথে যোগাযোগ করে সরাসরি অথবা যে কোনো দোকানে বা মার্কেটে কিভাবে আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো খুব সহজে বিক্রয় করবেন সেটা এই ভিডিওতে জানিয়ে দেব। এক একটা পুরনো কয়েনগুলো অনেক ভালো মূল্যে ভিডিওতে দেখানো মাধ্যমে বিক্রি করতে পারবেন। আর যদি আপনার কাছে কোনো রেয়ার Dami coin থাকে তাহলে সেটার মূল্য অনেক, যা আপনার জন্য অবাক করার বিষয়। অনেকেই রেয়ার দামি কয়েনগুলো চিনেন না, সে বিষয়েও এই ভিডিওতে আলোচনা করব যাতে আপনারা সহজে বুঝতে পারেন, জানতে পারেন কোন কয়েনগুলো রেয়ার মূল্যবান কয়েন। বন্ধুরা, ভিডিওতে আপনারা যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই পুরনো কয়েন, বর্তমানে এগুলোর প্রচলন নেই। এখানে থাকা সবগুলো কয়েনের মূল্য একরকম নয়, এগুলোর মধ্যে অনেক মূল্যের কয়েনও রয়েছে। তো পুরনো কয়েনগুলো কোনটার মূল্য কেমন খুবই কম সংখ্যক মানুষই জানেন, চিনেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে পুরনো কয়েনগুলি কিভাবে অনেক মূল্যে বিক্রয় করা যায় সেটা জেনে আসি। আপনারা আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে ফেসবুকের এখানে এই মার্কেট প্লেস অপশনে খুব সহজে আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো বিক্রি করতে পারবেন। এখানে এসে সেল অপশনে ক্লিক করে ক্রিয়েট লিস্টিংয়ে ক্লিক করবেন, তারপর ওয়ান আইটেম এই অপশনটি ক্লিক করবেন এবং দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানেই উপরের অংশে অ্যাড ফটোতে ক্লিক করে আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলোর সুন্দর করে স্পষ্ট ছবি তুলে এই অ্যাড ফটোতে ক্লিক করে আপলোড দেবেন। তারপর অ্যাড ফটোর নিচে যে টাইটেল অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার কয়েনগুলো কোন সময়ে বা কী ধরনের কয়েন সেটা লিখবেন। তার নিচে কয়েনগুলোর দাম উল্লেখ করে দেবেন, কত টাকা বিক্রি করতে চান। তার পরের নিচের দুইটা অপশন ক্যাটাগরি, কন্ডিশন, এগুলো আপনাদের প্রয়োজন নেই। তার নিচে ডিসক্রিপশন নামে এই অংশে আপনার কয়েনগুলোর বিষয়ে এবং আপনার ঠিকানা ইত্যাদি প্রয়োজনীয় বিষয় বিস্তারিত লিখে দেবেন। এর নিচের অংশে গিয়ে অর্থাৎ লোকেশন অপশনে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট বা বিভাগটা অ্যাড করে দিতে পারেন। হাইড ফ্রম ফ্রেন্ডস এই অপশনটা যদি আপনারা হাইড করে রাখেন তাহলে আপনার ফেসবুকের বন্ধুরা আপনার পোস্টটি দেখতে পারবে না। লিস্ট ইন মোর প্লেস এই অপশনে ক্লিক করে আপনারা বিভিন্ন গ্রুপে যেখানে পুরানো পয়সা ক্রয় বিক্রয় হয় সেখানেও এই পোস্টটি অ্যাড করে দিতে পারবেন। গ্রুপগুলো সিলেক্ট করার মাধ্যমে এতে করে গ্রুপে থাকা কালেক্টররা আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো সম্পর্কে জানতে পারবে এবং ক্রয় করতে আগ্রহী হবে।
মার্কেট প্লেসের এই অপশনের সম্পূর্ণ তথ্য দেয়া হয়ে গেলে উপরের কোনায় থাকা পাবলিশ অপশনে ক্লিক করলে আপনার এই পোস্টটি পাবলিক হয়ে যাবে। তখন যে কোনো কালেক্টর এই মার্কেট প্লেসে এসে খুব সহজে আপনার কাছ থেকে পুরনো কয়েনগুলো ক্রয় করতে পারবে। বন্ধুরা, পুরনো কয়েন বিক্রি করার আরও একটি জনপ্রিয় মাধ্যম হলো ফেসবুক গ্রুপ, যেখানে আপনারা খুব সহজে আপনার কাছে থাকা পুরনো কয়েনের ছবি তুলে পোস্ট করলেই গ্রুপে থাকা অনেকেই আপনার কাছ থেকে কয়েনগুলো ক্রয় করতে চাইবে। এ বিষয় নিয়ে বিস্তারিত আমার বিগত ভিডিওতে দেওয়া আছে, যারা এখনও দেখেননি চাইলে দেখে নিতে পারেন। ফেসবুক গ্রুপগুলোর মধ্যে জনপ্রিয় কিছু গ্রুপগুলো হলো old coin and antique buying selling centre, old coin buy and sell Bangladesh, antique coin collection B D, old coin and note collection B D ইত্যাদি। বন্ধুরা, পুরনো কয়েন বিক্রি করার ক্ষেত্রে অনেকেরই প্রশ্ন জাগে যে আমার এই কয়েনের মূল্য কত হতে পারে বা কত টাকা দাম চাইব। আমার এই চ্যানেলে অনেক কয়েন সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, যেখানে কয়েনগুলোর মূল্য দেওয়া আছে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সামনের দিকে আরও ভিডিওর মাধ্যমে বিভিন্ন কয়েনের মূল্য সম্পর্কে জানতে পারেন। বন্ধুরা, পুরনো কয়েন বিক্রি করার জনপ্রিয় আন্তর্জাতিক মাধ্যম হলো ইবি বা ইটিসি। এখানে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার কাছে থাকা পুরনো কয়েন বিক্রয় করতে পারবেন, অথবা চাইলে এখান থেকে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পুরনো কয়েন সংগ্রহ করতে পারবেন। এবং বিদেশি পেমেন্ট নেয়ার জন্য আপনার একটা পেইনার বা ওয়াইস অ্যাকাউন্ট লাগবে। বন্ধুরা, মনে রাখবেন, পুরনো কয়েনগুলোর আন্তর্জাতিক বাজারে দাম অনেক বেশি পাওয়া যায় যদি কয়েনটি দুর্লভ এবং কালেকশন গ্রেডের হয়। ফিডেক্স ইএমএস কোরিয়ারের মাধ্যমে আন্তর্জাতিক মার্কেটের কয়েনগুলো ক্রয় এবং সংগ্রহ করতে পারবেন। বিক্রয় ডট কম এবং ক্লিক বিডি এই ওয়েবসাইটগুলোতে অ্যাডের মাধ্যমে আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো বিক্রয় করতে পারবেন। কয়েন কালেক্টর এবং ডিলারের কাছে বিক্রি। ঢাকায় বা বড় শহরে অনেক নমিস্টিক কালেক্টর অর্থাৎ কয়েন কালেক্টর আছে। আপনি চাইলে ঢাকা নিউ মার্কেট, গুলিস্তান, বাংলাবাজার ইত্যাদি জায়গায় গিয়ে সরাসরি কয়েন কালেক্টরের সাথে যোগাযোগ করে পুরনো কয়েনগুলো বিক্রয় করতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকেই তো কয়েন সম্পর্কে, কয়েনের মূল্য সম্পর্কে জানেন না। আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলোর এই কয়টা দিকে একটু খেয়াল রাখবেন। কয়েনটি কত সালের তৈরি, কোন শাসক, কোন রাজা বা রানীর সময়ের, কয়েনটি কী ধরনের মেটাল ধাতব দিয়ে তৈরি, কয়েনটি কী ধরনের কন্ডিশনে আছে, কয়েনটি দুর্লভ কিনা এবং বাজারে কয়েনটির চাহিদা কেমন। আপনাদের জন্য ছোট্ট একটি টিপস, পুরনো কয়েন ক্রয় বা বিক্রয় করার ক্ষেত্রে অপরিচিত কারোর সাথে দেখা করলে নিরাপদ স্থানে দেখা করুন, যেমন শপিং মল, ব্যাংক বা পুলিশ বক্স ইত্যাদি নিরাপদ জায়গায়।
এবং অনলাইনে বিক্রি করার ক্ষেত্রে কেউ যদি রেজিস্ট্রেশন ফি বা ইত্যাদির অজুহাত দেখিয়ে টাকা চায়, তাহলে বুঝবেন সে কালেক্টর নয়, প্রতারক। কারণ কালেক্টর আপনার কাছে কোনো টাকা চাইবে না, বরং কয়েনটি পছন্দ হলে যেভাবেই হোক ক্রয় করবে। বন্ধুরা, ভিডিওতে বিক্রয় করার যে কয়টি মাধ্যম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম, এই মাধ্যমগুলো ছাড়াও আরও অনেক মাধ্যম রয়েছে যেখানে পুরনো কয়েনগুলো সহজে বিক্রয় করা যায়। এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আজকের ভিডিওতে দেখানো মাধ্যমগুলো নিয়ে বিস্তারিত দেখিয়ে দেব কিভাবে সেল পোস্ট করতে হয়, পাশাপাশি আরও কয়েকটি মাধ্যম নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের কাছে কোনো পুরনো কয়েন থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কত সালের কোন পুরনো কয়েনটি রয়েছে। এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে যে কোনো কালেক্টর বুঝতে পারে আপনার কাছে কোনো পুরনো কয়েন রয়েছে। তো এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।